তো বন্ধুরা এখন এসে গেছি পশ্চিমপাড়া। তোমাদেরকে সকালে ভিডিওতে বলেইছিলাম যে একটা বিকাল দিকে একটা আপডেট আনবো, তো আপডেট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ পিছনেতে পূর্ণিমা মিউজিক ফিটিং হয়ে একদম রেডি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বাপি খাটুলের বাপি মাইকে দশখানা সিক্স এসছে মুখোমুখি কম্পিটিশান। এটা তোমার হচ্ছে পশ্চিমপাড়ার যে গ্রাউন্ডটা রয়েছে, গ্রাউন্ডের পাশে দেখতে পাচ্ছ যে পিছনে তো এটা হচ্ছে কালী মন্দির, ও কালী মায়ের বিসর্জন আছে আজকে, আজকে ফিটিং হচ্ছে, তো কালকে তোমার বিকালের দিকে বিসর্জন আছে, তো সেই উপলক্ষে কম্পিটিশানটা হচ্ছে। তো মোটামুটি দেখার বিষয় হচ্ছে যে এখানে তোমার রয়েছে এটা পনেরো ইঞ্চি ডাইনামিক প্লাস পনেরো ইঞ্চি পপ যেমন থাকে। আর ওইদিকে রয়েছে Bapi Mike, মানে বাপি মাইকের মানে আগের কথা বাদ দাও, এখন মানে যেই সেট আপটা করেছে এই সেট আপটা কিন্তু রেজাল্ট দারুণ, ভয়ানক রেজাল্ট একদম। তোমার রেজাল্ট বলতে তোমার আর পাঁচটা সেট আপের থেকে যে কোয়ালিটি, কোয়ালিটি অনেক মানে অনেক বেটার, মানে র্যাকটা সুন্দর বাজে, প্লাস তোমার বেস তো আছেই। মানে এখন তোমার রেলেক্স দিয়ে বাজাচ্ছে সেট আপটা, রেলেক্স বত্রিশশো আছে আর পঁয়তাল্লিশশো রয়েছে। তো দেখাচ্ছি সেট আপগুলো কীভাবে কী আছে, আর তোমার যদি টেস্টিং হয় এই মুহূর্তে তো আমি অবশ্যই টেস্টিংটা এই ভিডিওর মধ্যেই থাকবে, তো দেখতে থাকো। আর এখানকার লোকেশনটা আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে, তা না হলে তোমরা যদি সার্চ করো অবশ্যই পেয়ে যাবে। একটা গ্রাউন্ড আছে, মানে গুগলের মধ্যেই দেখতে পাবে যে একটা তোমার রক্ষাকালী মন্দির আছে, প্লাস এই একটা তোমার বড় গ্রাউন্ড, একটা স্কুল গ্রাউন্ড দেখতে পাচ্ছ। তো এই স্কুল গ্রাউন্ডের মধ্যে কম্পিটিশানটা হচ্ছে। তো চল আজকে এই মুহূর্তে টেস্টিং হলেই মোটামুটি কম্পিটিশান শুরু হবে, কালকের দিনটা বাজবে। তো চলো আজকের দিনে কী অবস্থা বা কী হচ্ছে এখানকার দেখাচ্ছি, প্লাস কালকে আবার তোমার রসকুণ্ডু যাওয়ার প্ল্যানিং রয়েছে, তো দেখা যাক কতদূর কী হয়, তো দেখতে হবে ওটা। পূর্ণিমা মিউজিক যদিও একটু অন্ধকার হয়ে গেছে তো বুঝতে পারবে আশা করছি যে সেটা তো থাকে তোমার পাওয়ারের সঙ্গে কম্পিটিশান করেছে, প্লাস এখানে তোমার তাতারপুরে যেটা বাজছিল বারোখানা বক্স, এর কিন্তু লাইনিং কমপ্লিট হয়ে গেছে, প্লাস ওইখানে দেখতে পাচ্ছি লাইট জ্বলছে, তার মানে ইলেকট্রিক দিয়ে দিয়েছে, টেস্টিং হবে। আর এইদিকে পাচ্ছ Bapi Mike খাটুলের নিচে তোমার ছটা সিক্স বসে গেছে, আর এই চারটে আছে উপরে তোলার জন্য। তবে এই সেটআপটা কিন্তু এখন বেশ ভালো রেজাল্ট হয়েছে মোটামুটি। দেখো বেল্ট এখন টাইট চলছে, এদিকে যাত্রা করছো। আর এই হচ্ছে মন্দির, এই মায়ের বিসর্জন উপলক্ষে কম্পিটিশানটা হচ্ছে, ঠিক আছে। ডিস্টেন্স যদি হয় তোমার দুটো সেট আপের মাঝে পঞ্চাশ মিটার মতন হবে। এই যে দেখো সেট আপ পঞ্চাশ মিটার হবে, খুব জোর ডিস্টেন্স দুখানা সেট আপের মাঝে। চংলো রয়েছে মোটামুটি, এদিকে র্যাক, এই র্যাকের কিন্তু দারুণ কোয়ালিটি বন্ধুরা, যারা দেখেছো অবশ্যই বলবে। অন্ধকারে, হ্যাঁ হ্যাঁ অন্ধকারে কি দেখাবো চলো দেখি, একটু মেশিন দেখাচ্ছি। এই চংগুলো পাচ্ছ, গোটা চল্লিশ মতন চং আছে।
হ্যাঁ
সেই পুরানো মেশিন মোটামুটি এগুলো দিয়ে চং বাজবে, র্যাক চং। আর এদিকে মেশিন বলতে নিচের যেই বক্সগুলো রয়েছে যতদূর আমার মানে ধারণায় আছে তোমার এলএক্স বত্রিশশো আর ছটা রয়েছে, আর নিচে তোমরা দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশশো দুটো। এগুলো দিয়ে তোমার নিচের বক্সগুলো বাজবে, আর উপরের জন্য রয়েছে এই তোমার আউজা হাজার। এইভাবে বাজবে না কি বলছো বলো? কি গো, এইভাবে বাজবে তো? এলএক্সে বত্রিশশো তো নিচে। আচ্ছা আচ্ছা, তো দেখা যাক কতক্ষণ টেস্টিং হয়, কেননা এদিকে তো এরা তো লেগেই আছে একদম, অ্যাম্পলিফায়ার কানেকশন হতে হয়েই গেছে। উপরে চারটে বক্স আর র্যাক ক লাইন চঙ্গে উপরতে দু লাইন, সামনাসামনি কম্পিটিশান আশা করছি দু লাইন চং দিলেই যথেষ্ট, কেননা ওইদিকে তোমার ওর র্যাকের পরিমাপটা খুব অনেক আছে। তো চলো দেখা যাক টেস্টিং কার হয় আগে। আশা করছি পূর্ণিমারই টেস্টিং আগে হবে, কেননা ওখানে তোমার লাইটিং দিয়ে দিয়েছে। দেখতে থাকো ভিডিওটা, দুখানা সেটআপে যদি হয় তো টেস্টিং দেখিয়ে যাবো। দেখো পূর্ণিমা টেস্টিং হচ্ছে, ওইদিকে এখনো সেটআপ লাগানো হয়নি, মানে মাথায় ওঠেনি এখন। পূর্ণিমা চং নিয়ে এসছে কিছু, দেখতে পাচ্ছ চোখ পড়ে আছে এখন। ও বারোখানা বক্স, বারোখানা টোয়েন্টি, একদম ক্যাসেট দিয়ে বাজাচ্ছে। তো চলো, মোটামুটি ভিড় হয়েছে অবশ্যই, কেননা বিকাল টাইমে টেস্টিং। তো
S K Remix, Nanda Kumar Sheikh.
D J Arijit Remix. Bera Beri Se.
তো বন্ধুরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো ওইখানেতে ছিলাম আমি আটটা অবধি ছিলাম, তো রাস্তায় এখন যাচ্ছি। তো ওইখানে তোমার Bapi Mike কিন্তু টেস্টিং করেনি, কেননা তোমার সেটআপটা কমপ্লিট করতে পারেনি লাটানো। উপরে খালি চারটে বক্স তুলেছে, আমি আটটা অবধি ছিলাম। তো আর র্যাক তারপরে চং বাঁধতে হবে, তো সেই জন্য আমি আর দাঁড়া থাকিনি, বাড়ি চলে যাচ্ছি। তো কালকে সকালে আবার আসবো দশটার পরে, ঠিক আছে? তো তোমাদের কম্পিটিশান ভিডিও দেখাবো এবং অবশ্যই তোমরা আসো, কেননা এখানে একটা আলাদা রকমের কম্পিটিশান হয়। একদিকে তোমার দশটা সিক্স, একদিকে তোমার হচ্ছে বারোখানা ডাইনামিক বা পপ বলতে পারো, ফোর ফোর সেট আপ, পনেরো ইঞ্চি সেট আপের ওটা। তো যাই হোক, ফলাফল কী হয় কালকেই দেখা যাবে। তো অবশ্যই তোমরা আসো, ডিসক্রিপশানে লোকেশন দিয়ে রাখবো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, রিপ্লাইয়ের মাধ্যমে তোমরা লোকেশন পেয়ে যাবে।